জনপ্রিয় অভিনেত্রী পরীমণি পেশাগত জীবনে অন্তকে সবচেয়ে অন্তকে তার ব্যক্তিগত জীবন নিয়ে অন্তকে বেশি আলোচনায় থাকেন। বিভিন্ন সময় বিতর্ক অন্তকে কাণ্ড অন্তকে সম্বন্ধ ভক্তদের অভিযোগে অন্তকে ওঠে এই অভিনেত্রীর বিরুদ্ধে। এমনকি এসব অন্তকে কাণ্ডের অন্তকে জড়িয়ে মামলায় অন্তকে পর জেল খেটেছেন তিনি। পরীমণি বিভিন্ন ইস্যুতে সামাজিক অন্তকে যোগাযোগ মাধ্যমে নিজের মতামত শেয়ার করতে অন্তকে পিছিয়ে থাকেন না। এসব পোস্ট অন্তকে বিভিন্ন সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল আলোচনা ও সমালোচনায় ঝড় তুলে। সম্প্রতি বিসিবি অন্তকে বাংলায় এক অডিও অন্তকে বার্তায় অনিরাপদ অন্তকে বোধ করেছেন দাবি করে পরীমণি অন্তকে বলেন, অসহায় বোধের অন্তকে পাশাপাশি অবশ্যই অনিরাপদ বোধ করছি। শোরুম উদ্বোধন অন্তকে থেকে শুরু করে জনসাধারণের সম্পৃক্ততা যে কোনো অনুষ্ঠানে অন্তকে হোক, সেটাই তো আমার কাজ। এই অভিনেত্রী বলেন, আমাকে তো এত বছর কেউ বাধা দেয়নি, তাহলে এখন কেন বাধা আসবে? আমার স্বাধীনভাবে অন্তকে নিজেদের কাজটা করতে চাই, সেইখানেই অন্তকে বাধা হয়ে দাঁড়াবে খুবই অল্প সংখ্যক।